ওজন তারা বিক্রি করবে। দেখি দেখেন কতটুকু হচ্ছে।
প্যাকেট 40 গ্রাম আছে স্যার।
আচ্ছা হলো, কিন্তু প্যাকেট বাদে যে কথাটা আসছে তারা ওইটাই শুরু করেন।
আমরা স্যার ওই 50 গ্রাম ওজন বেশি দিয়ে দিই স্যার। মিষ্টি 1 কেজি যেটা হয় 50 গ্রাম বেশি দিয়ে দিই
এই হ্যাঁ, এই যে মানে জরিমানা করতে চাইনি, কিন্তু কথা শুনে না তো, কেকের নিচে এই মেয়াদ টেয়াদ দিচ্ছেন না।
স্যার। এটা আমি এখন করে নেবো স্যার, এখনই করে নেবো।
এই দইয়ের ক্ষেত্রে তো বলেছি, শুনতেছেন না তো।
দই স্যার আমাদের ওইখান থেকে আসতেছে স্যার।
না, এটা শুনতে হবে, নাহলে যারা ভোক্তা তারা তো এভাবে নিয়ে ক্ষতিগ্রস্ত হবে।
স্যার
আর বিএসটিআই আছে কিনা সেটা তো ওইখানে আপনি ঘোষণা করে যখন ট্যাগ দিবেন তখন তারা বোঝা যাবে।
স্যার স্যার
হলো না তো? হ্যাঁ, আপনি কথা শুনবেন, শুনতেছেন না তো।
স্যার করে নেবো স্যার, এখনই করে নেবো স্যার।
কখন এতদিন করেননি তো।
কেউ তো স্যার, কে
হ্যাঁ, সেটা কেকের কথাও তো বললাম, কেকও তো করেন না, তাহলে কিভাবে হলো বলেন তো? এইভাবে হলো? আমারও তো জরিমানা করতে ইচ্ছা করে না, আমি তো চাই আপনার ব্যবসা ফ্লোরিস্ট হোক, কিন্তু যদি আপনি কথা শুনতে না চান তাহলে আমার জায়গাটা কি বুঝেন না? আমি তো ভোক্তা, আমি তো ভোক্তা অধিকারের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নাকি? আমি আপনাকে ৫,০০০ টাকা জরিমানা করলাম, আর এটা শুধরাইতে হবে, দ্রুত শুধরাইতে হবে, জরিমানা দিবেন এখন। আজকে শুধু দেখতে চাইছিলাম।